সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই পর্বে আমরা শিখব বাইনারিতে কিভাবে গুণ করতে হয়। বাইনারিতে গুণ করার জন্য সেম আমাদেরকে কি মনে রাখতে হবে, বাইনারিতে যোগ করার সময় যে সূত্রগুলো মুখস্থ করছি ওইগুলো মুখস্থ করার মাধ্যমে আমরা বাইনারি গুণ করতে পারবো। এই সূত্রগুলো এখানে দেওয়া আছে। 0 + 0 সমান 0, 0 + 1 সমান 1, 1 + 0 সমান 1, 1 + 1 সমান 0, খেরি থাকে 1, অর্থাৎ হাতে থাকে 1। দেখো আমরা যদি এক নম্বর দিকে যাই, এখানে আমরা স্বাভাবিকভাবে যে গুণ করি, যে গুণগুলো করি 1 একে 1, 2 একে 2, 3 একে 3, 4 একে 4, 5 একে 5, ঠিক আমরা এখানে একইভাবে এই গুণগুলো করব। যদি আমরা এভাবে গুণ করি 1 একে 1, 1 একে 1, 0 একে 0। এরপর আমরা যে গুণ চিহ্নটা দিয়ে এখানে গুণ চিহ্নটা দিছি, এখানে তোমরা চাইলে এখানে কি দিতে পারো, শূন্য দিতে পারো। এভাবে চাইলে শূন্যটা দিতে পারো তোমরা। এরপর আমরা এখানে 0 দিয়ে গুণ করব। 0 একে 0, 0 একে 0, 0 সমান 0, অর্থাৎ 0-র সাথে 0 গুণ করলে 0 হয়। এরপর এখানে আছে 1, আবার আমরা গুণ করবো কীভাবে, 1 একে 1, 1 একে 1, 0 একে 0। এবার আমাদের কাজ হচ্ছে এগুলো যোগ করা। গুণ করার পর এই গুণগুলো আমাদের কী করতে হবে, যোগ করতে হবে। যেহেতু এখানে যোগ করার মতো কোনো সংখ্যা নেই, সেহেতু 1টি বসে যাবে। এরপর এখানে কি আছে, 1-এর সাথে 0 যোগ করলে কত হয়, 1ই হয়। এরপর দেখা এখানে আছে 0, এখানে আছে 0, 0-র সাথে 0 যোগ করলে কত হয়, 0 হয়। এরপর 0-র সাথে 1 যোগ করলে কত হয়, 1ই হয়। এরপর এখানে আছে 0, এখানে আছে 1, 0-র সাথে 1 যোগ করলে কত হয়, 1 হয়। এই যে এখানে সূত্রটা আছে। এরপর এখানে আছে 0, এখানে 0টা বসে গেছে। একদম সহজ, এখানে তোমরা একটু ভালো করে দেখো। এরপর 2 নাম্বার দেখো, এটি আর একটু সহজভাবে লিখেছে। এখানে প্রথম আমরা এগুলো গুণ করে ফেলবো, 0 একে 0, 0 একে 0, 1 একে 1, 1 একে 1। এরপর গুণ করার পর আমরা এগুলো যোগ করব। যেহেতু 0-র নিচে কিছু নেই, সেহেতু আমরা এখানে 0 বসাইছি। 0-র সাথে 1 যোগ করলে কত হয়, 1 হয়। আর এখানে যেহেতু 1 আছে, 1টি এখানে বসে দিয়েছি। আশা করছি তোমরা এই বাইনারি গুণটি খুব ভালো করে বুঝতে পেরেছো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন।